চুরির ঘটনা কিভাবে দেখছেন?
এই যে আমাদের কালিয়াচক বালিয়াডাঙ্গা মোড় থেকে যে গাড়িটা চুরি হয়েছে, তো সিসি ক্যামেরার ফুটেজের মাধ্যমে দেখতে পেয়েছে যে আমার গাড়িটা চোর চুরি করে নিয়ে যাচ্ছে। আর কথা হচ্ছে যে আমরাও তো মালিকের গাড়ি চালাচ্ছি, তো মালিক আমরা ভাড়া টাড়া মেরে রাত্রেবেলা গাড়ি রাখছি, সকালে উঠে দেখছি যে আবার গাড়ি নেই।
রাস্তার ধার থেকেই দুটি নামি দামি কোম্পানির উন্নত মানের চার চাকার গাড়ি চুরি করে পালালো দুষ্কৃতীর দল। অত্যন্ত আধুনিক এই চার চাকার গাড়ি চুরি করাতেও বিহারি দুষ্কৃতীদের যোগ রয়েছে পুলিশ কর্তারা বলছেন। গত 3রা ফেব্রুয়ারি এই চুরির ঘটনার পর কালিয়াচক থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন, রাজু আলী। ঘটনা 4 দিন পেরিয়ে এখনো পর্যন্ত এই দুজনের একটি সাদা এবং একটি কালো রঙের মাহিন্দ্রা কোম্পানির স্করপিও S10 এবং S11 মডেলের গাড়ির খোঁজ চালাতে পারেনি পুলিশ। দুটি গাড়ির বর্তমান মূল্য প্রায় 50 লক্ষ টাকা বলেও জানিয়েছেন মালিকরা। ওই দুই গাড়ির মালিক মোহাম্মদ সাকিব হোসেন, রাজু আলী জানিয়েছেন, কালিয়াচকের জালালপুর এবং বালিয়াডাঙ্গা এলাকায় রাস্তার ধার থেকেই 3রা ফেব্রুয়ারি রাত 12টা নাগাদ দুটি গাড়ি একইভাবে চুরি হয়। সেই চুরির পুরো বিষয়টি সিসি ক্যামেরায় ধরা পড়েছে, যেটি তদন্তের স্বার্থে দেওয়া হয়েছে পুলিশকে। ওই সিসি ক্যামেরায় ফুটেজের মাধ্যমে দেখা যাচ্ছে ল্যাপটপের মাধ্যমে সফটওয়্যার হ্যাকিং করে গাড়ি চালিয়ে চম্পট দিচ্ছে দুষ্কৃতীরা। এই ঘটনার পিছনে বিহার অথবা ঝাড়খণ্ড দুষ্কৃতীদের যোগ রয়েছে।
তো আমরাও চাইছি যে কালিয়াচক থানা একটু আমাদের পাশে থাকুক, আর যেন এই ধরনের আগামীতে কোনো রকম চুরি না হয় সেটাও জানতে আমরা চাই যে এই ধরনের যেন চুরিটা না হয়, আর আগামীতে এই কাজটা যেন না হয়। আর আমাদের কালিয়াচকে প্রায় অনেকদিন ধরে এই ধরনের কোনো ঘটনা আমরা শুনতে পাইনি। তো যাই হোক, আমরা কালিয়াচক থানার কাছে আমরা সাহায্য চাইছি যে ওনারা গাড়িটা আমাদের কোনো রকম ভাবে একটু উদ্ধার করে দেওয়ার চেষ্টা করুন।
কটা গাড়ি চুরি হয়েছে?
গাড়ি চুরি হয়েছে আমরা তো এখান থেকে দেখতে পাচ্ছি একটা আমাদের বালিয়াডাঙ্গা মোড়ে, কালিয়াচক বালিয়াডাঙ্গা মোড়, আর একটা জালালপুর নিচের কাহানি থেকে চুরি হয়েছে। আর একটা শুনতে পেয়েছি যে রায়গঞ্জ বিলাসপুর টোল ট্যাক্সের আশেপাশে থেকে ওইখান থেকে চুরি হয়েছে। আমরা এই তিনটা গাড়ির খবর পেয়েছি।
এই যে এত আধুনিক গাড়ি চোররা কিভাবে খুলছে, কিভাবে চুরি করছে?
আমরা তো বুঝতে পারছি যে ওনারা যেটা গাড়িতে চুরি করতে এসছে ওখানে ল্যাপটপ নিয়ে বসে আছে, ল্যাপটপের ভিতর থেকে বসে বসে মানে সেন্সার মেন্সারের মাধ্যমে ওরা কি সেটিং করলো না করলো আমরা তো বুঝতে পারছি না। তো আমরা যতটা দেখছি যে সেন্সারের মাধ্যমে ওরা গাড়িটাকে খুলে দিচ্ছে, খুলে দিয়ে আবার বাঁ দিকে কোনো গেট খোলার কোনো চাবিও নেই, ঘাট নেই, চাবির ঘাট নেই, অথচ বাঁ দিকের গেট কিভাবে খুলে গেল সেটাও তো আমরা কিছু বুঝতে পারছি না কিভাবে কি হলো। বাঁ দিকের গেট খুলে ওনার গাড়িটাতে ঢুকে গেল, ঢুকে গিয়ে আবার মোটামুটি 2 মিনিটের মধ্যে গাড়ি নিয়ে ব্যাক করে নিয়ে বেরিয়ে গেল। বালিয়াডাঙ্গা মোড় থেকে বেরিয়ে চৌরঙ্গের দিকে আসলো, চৌরঙ্গি থেকে উঠান নিয়ে গেছে। আমরা সিসি ফুটেজে এতটা দেখতে পেয়েছি আর কি।
মানে এই যে ধরুন আপনারা গাড়ি চালান মালিকের, কতটা আতঙ্কে আছে?
আমরা এখন বিশাল আতঙ্কে আছি, অনেক বড় ধরনের আতঙ্কে আছি যে এই ধরনের কাণ্ড আর আগামীতে যেন না হয়। তো আমরা পুলিশের কাছে আমরা প্রার্থনা করছি আর কি, সাহায্য চাইছি।
এই চুরিগুলো কি লোকালে দুষ্কৃতি দেখছেন না বাইরের রাজ্য থেকে?
আমাদের তো মনে হচ্ছে যে বিহার থেকে আগত এগুলো চোর আছে। আমাদের টার্গেট হচ্ছে যে এগুলো বাইরের চোর, আশেপাশের চোর এগুলো এই ধরনের গাড়ি কোনো মতে খুলতে পারবে না। তো আমরা আশা করছি যে এগুলো চোর ঝাড়খণ্ড বা বিহারের এগুলোর মধ্যে।
পুলিশের ভূমিকা কিভাবে দেখছেন?
পুলিশের ভূমিকা, পুলিশ তো এখন আমরা দেখছি যে পুলিশ আমাদের জন্য অনেকটাই চেষ্টা চালিয়ে যাচ্ছে। তো দেখা যাক আগামীতে কি হয়। তো এই ধরনের।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম শেখ।
আপনাদের সংগঠনের নাম?
আমাদের সংগঠনের নাম ভারতীয় ট্যাক্সি সার্ভিস।
কোন দায়িত্বে আছেন?
আমি স্করপিও চালাই।
না, সংগঠনের কি পদে আছেন আপনি? আপনি কি প্রেসিডেন্ট না
না, প্রেসিডেন্ট না, আমি মানে আমি সাধারণ মানে হ্যাঁ মেম্বার আর কি।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
ঘটনাটা 3 তারিখ একদম ভোরে 12টা 17-তে আমার গাড়ি চুরি হয়েছে। আমার ওই বালিডাঙ্গা ভি বাজারের সামনে থেকে, বিষ বিড়ি ফ্যাক্টরির সামনে। আমি গাড়িটা খুব কষ্ট করে নিয়েছিলাম, মাটি বিক্রি করেছি, মাটি বিক্রি করার টাকা আছে। গাড়ি মানে আমি নিয়ে ভাড়া টাড়া খাটাই, ফ্যামিলি নিয়ে, মানে ভাড়া খেটে আমার ফ্যামিলিটা চলে। এখন গাড়িটা চুরি হয়ে গেছে, আমি এখন কি করব? পুলিশ প্রশাসন কাজ করছে, যেন চাই যে আরো ভালোভাবে কাজ করুক আর যেন তাড়াতাড়ি গাড়িটা আমার বেরিয়ে যায়। গাড়িটা, হ্যাঁ, গাড়ি আমার স্করপিও S10 adventure গাড়ি ছিল।
কি গাড়ি ছিল আপনার? কি গাড়ি ছিল? কিভাবে বুঝলেন চুরি হয়েছে?
গাড়ি আমি রবিবারে আমি বিয়ের ভাড়া মেরে এসে রাত 8:30-তে গাড়ি রাখি। 8:30-তে রাখার পরে আমি সকালে এসে দেখছি যে আমার গাড়ি নেই। ক্যামেরার সামনে আমি গাড়ি রাখি। এবার ক্যামেরা ফুটেজ চেক করছি, তো একটা i20 গাড়ি আসছে, 17 থেকে 18 মিনিটে গাড়ি আমার চুরি হয়ে যায়। এটা সেন্সারওয়ালা গাড়ি, এটা সফটওয়্যার না মারলে গাড়ি স্টার্ট কোনো মতেই হবে না। আর আমি গাড়ি খোঁজে গাজল টোল, রায়গঞ্জ টোল এগুলো পার হয়েছে, বিহারের সাইডে গাড়িটা গিয়েছে।
তো আপনারা পুলিশকে জানিয়েছেন?
আমরা পুলিশকে জানিয়েছি, এফআইআর করেছি।
কিভাবে গাড়িটাকে খুললো, চুরি করছে কি করে? এত অত্যাধুনিক ব্যবস্থা গাড়ি।
গাড়িটা মানে আমার গাড়ি যেখানে থাকে সেখানে আমি গাড়ি অনেক দিন থেকে প্রায় রাখি। গাড়িটা আমার মনে হচ্ছে যে আগে থেকে আমার গাড়ি ফলো করছে। গাড়ি একটা i20 গাড়ি হঠাৎ এসে লাগলো, গাড়ি লেগে প্রায় গাড়ির ভিতর থেকে কি করছে না করছে বলতে পারছি না। গাড়ি হঠাৎ গেট খুলে যাচ্ছে, গাড়িতে ঢুকলো, ল্যাপটপ নিয়ে ঢুকলো।
কিছুক্ষণ ল্যাপটপ নিয়ে গাড়িতে কি করছে, সফটওয়্যার টফটওয়্যার মেরে হয়তো গাড়ি স্টার্ট করেছে। স্টার্ট করে কালিয়াচক চৌরঙ্গি থেকে ঘুরে আবার গেছে। একটা আর গাড়ি চুরি হয়েছে জালালপুর নিচেখানি থেকে, ওখানেও 17-18 মিনিট গাড়ি স্টার্ট করতে লাগে। কিন্তু আমরা জানি যে গাড়ি স্টার্ট করলে এসিএম লাগালে, সফটওয়্যার মারলে 1-1.5 ঘন্টা টাইম লাগবে, কিন্তু গাড়ি 17 থেকে 18 মিনিটে গাড়ি চুরি হয়ে যায়।
এই যে সফটওয়্যার গুলো, তাহলে এটা মানে কোনো যোগাযোগ পাচ্ছেন, কোনো সূত্র পাচ্ছেন যে কোনো শোরুম বা কোনো কেউ এদের পিছনে জড়িত?
না, আমরা এখন কোনো ই পাচ্ছি না। কিন্তু
কত দাম হতে পারে বর্তমান বাজারে এইসব গাড়ি?
এসব গাড়ির আমারটাই প্রায় 9.5 থেকে 10 লাখ টাকা। ও আর একটা ব্ল্যাক 11 আছে, ওটা নতুন আছে, ওটা না করেও 15 লাখ টাকার মতো, 14 থেকে 15 লাখ টাকার মতো দাম হবে। আর হ্যাঁ, আমার নাম MD Shakir Hossain.
কি নাম আপনার? আপনার নাম কি?
Nadia জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB সোনার বাংলা হোটেল, কল্যাণী এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।